নবম শ্রেণীর ভূগোল। আজকে আমরা ম্যাপ নম্বর 1-এতে ব্ল্যাঙ্ক ম্যাপে তোমার পশ্চিমবঙ্গে ম্যাপের মধ্যে 10টা ম্যাপ পয়েন্টিং দেখে নেবো। 10টা ম্যাপ পয়েন্টিং, উত্তরের পার্বত্য অঞ্চল, অযোধ্যা পাহাড় করে সর্বশেষ আছে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ। তাহলে ফার্স্টে যে ব্ল্যাঙ্ক ম্যাপে চলো, ফার্স্টে যে উত্তরের পার্বত্য অঞ্চল, তাহলে উত্তরের পার্বত্য অঞ্চলে আমরা ব্রাউন কালারে যদি দেখানো হয়, ব্রাউন কালারে এই সরু অংশটা এখানটা তুমি ধরবে, এই জায়গা থেকে আস্তে আস্তে ধার বরাবর উপর দিকে গিয়ে আস্তে আস্তে এই অংশটা, এবার এই অংশটা গোটাটা কি করে দিতে হবে, পূরণ করে দিতে হবে গোটাটা। বা শুধু তোমার এই যে অংশটা রং করছি এইটা তোমার দার্জিলিং, আর এই অংশটা হচ্ছে কালিম্পং, এইটুকু তোমার দেখিয়ে দিলেই হয়ে যাবে। এইটা হচ্ছে তোমার উত্তরে পার্বত্য অঞ্চল, তোমরা এই গোটা অংশটা পূরণ করে দেবে, এই অংশটা তোমরা পূরণ করে দেবে। তাহলে এই যে পূরণ যে করলাম অংশটা, এটা হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল। এই যে কালারটা করা হলো উত্তরে পার্বত্য অঞ্চল, তাহলে এই যে কালারটা তোমরা এখানে তোমাকে ইন্ডেক্সের মধ্যে তোমাকে করে দিতে হবে। এই কালার, যেই কালারটা আমি করলাম সেই কালারটা ইন্ডেক্সের মধ্যে তুমি করে দেবে। তোমরা ম্যাপেতে আগে 10টাই যে আমি করেছি, এই 10টা ম্যাপের তোমরা এখানে করে নিচ্ছ, যেই দাগ নাম্বার থাকবে। এটা আমি দেখালাম কত, উত্তরে পার্বত্য অঞ্চল হচ্ছে 1 নম্বরটা, এটা আমি দেখালাম কত, এটা হচ্ছে 1 নম্বরটা, দাগ নম্বর মাস্ট উত্তরে পার্বত্য অঞ্চল দেখানো সেই কালারটাই বক্সের মধ্যে আমি দেখিয়ে দিলাম। 2 নম্বর দেখো অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড় হচ্ছে বাউন্ড কালারই আমরা দেখাবো। অযোধ্যা পাহাড় এটা হচ্ছে 1। 2 নম্বর কি দিয়ে আছে অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড় তোমরা চলে যাবে পুরুলিয়াতে, হয়েছে। এইটা হচ্ছে পুরুলিয়া, পুরুলিয়ার যে অযোধ্যা পাহাড় তোমরা এই ধার বরাবরটা এই অংশটা তোমরা এই গ্যাপটার একটু ওপরটা এই জায়গাটা তোমরা দেখিয়ে দেবে। এটা হচ্ছে তোমার 2 নম্বর, এটা হচ্ছে তোমার 2 নম্বর। এই সিম্বলটা তোমাকে কি করতে হবে, এই জায়গাতে আবার করে দিতে হবে। পাহাড়ে এরকম যে অংশ দেখালাম, এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের 2 নম্বরটা দেখানো হয়ে গেল, এবং পাশে তোমার 2 নম্বর আমি লিখে দিয়েছি অযোধ্যা পাহাড়। এবার কি যে 3 নম্বর, একটি সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্র। সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্র আমরা যদি রেডে দেখাই, আমি রেডে সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্রের নাম তোমাকে জানতে হবে। তাহলে আমি দেখাবো সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্রের নাম দেখাবো কি দীঘা। সমুদ্র সৈকত পর্যটন কেন্দ্রের নাম দেখাবো হচ্ছে দীঘা। একদম এই যে অংশটা এইটা তোমরা এই একদম এই শেষ বিন্দুতে এই জায়গাটা তোমরা দীঘা করে দেবে। এইটা লাল কালিটা যে দেখালাম এইটা হচ্ছে তোমার 3 নম্বর, এটা হয়ে গেল 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বর। একদম শেষ বিন্দু এইখানটা, তাহলে লাল কালিটা আমি করে দিলাম, এটা হচ্ছে তোমার দীঘা। এই যে লাল কালিতে দেখানো হলো তোমাকে, এইখানে তোমার এইটাই বিন্দু লালেতে দেখাতে হবে, এটাই লালেতে তোমার দেখাতে হবে। দীঘা তোমার 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর দিয়েছে হলদিয়া শিল্পাঞ্চল। হলদিয়া শিল্পাঞ্চল অন্য একটা কালারে দেখাচ্ছি, হলদিয়া শিল্পাঞ্চল 4 নম্বর। হলদিয়া শিল্পাঞ্চল খুব সহজ। এই যে গ্যাপের অংশটা আছে এই গ্যাপটা এখানটা পূরণ করে দেবে, এইটা এই ভেতরটায় যে গ্যাপটা একটুখানি আছে এই গ্যাপের অংশটা তুমি কি করবে, কালার করে দেবে। এটা হচ্ছে তোমার 4 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর। যেই বাউন্ড করলাম তোমাকে নীল কালারটা, এইটাই তোমাকে হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চল, এই অংশটা দেখানো হয়েছে, এই টাইপের তুমি এখানটা পূরণ করে দিচ্ছ। 4 নম্বরে হলদিয়া শিল্পাঞ্চল। 5 নম্বর, 5 নম্বরে কী আছে দেখো, 5 নম্বরে দিচ্ছে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার যদি আমি ব্ল্যাকই দেখাই, ধরো উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হচ্ছে শিলিগুড়ি। উত্তর পূর্ব ভারতের শিলিগুড়ি তোমরা কী করে দেখাবে, শিলিগুড়ি হচ্ছে এই বাঁকটা ধরবে, বাঁকের ঠিক ওপরটাতে তুমি গোল পাকিয়ে দেবে, বাঁকের ঠিক ওপরটা এই জায়গাটায়, ঠিক আছে। এটা এবার বাউন্ড গোলটা বক্স করে নিই এইটা, ঠিক আছে। এইটা তোমার হচ্ছে ক নম্বরে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, এটা হয়ে যাচ্ছে তোমার 5 নম্বর। 5 নম্বর উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার 5 নম্বর কোনটা, শিলিগুড়ি। শিলিগুড়ি, শিলিগুড়ি, শিলিগুড়ি তোমাকে যে এইটা হচ্ছে গোল করলাম এখানটা, আর এটা তোমাকে ইন্ডেক্সের মধ্যে তোমাকে দেখিয়ে দিতে হবে, শিলিগুড়ি হয়ে গেল। তারপরে সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল তোমাকে 6 নম্বর আছে, 6 নম্বর। তাহলে নিচের দিকে ম্যাপের এই যে দেখতে পাচ্ছি অসংখ্য ছোটো ছোটো দ্বীপ আছে, এই তোমরা দ্বীপের এই বরাবর যাবে, এই অংশটা এই নিচের দিকটা সব সমগ্র দ্বীপগুলো আগে ছোটো ছোটোগুলো যেগুলো আছে সেগুলো পূরণ করবে, ঠিক আছে। তারপরে ভেতরের অংশ বিশেষ সব সবুজ কালার করে দেবে তোমরা, কেন স্বাভাবিক উদ্ভিদ সবুজ কালারে দেখানো হয়। এইখানটা গোটাটা তোমরা কি করে দিচ্ছ, রং করে দিচ্ছ।
আগে ছোটো ছোটো ডিপগুলো করবে, তারপরে ওপরের অংশ যে খাঁড়িগুলো আছে খাঁড়ির উপরিভাগ থেকে তোমরা রং করে দেবে। এই অংশটা তোমরা হয়ে যাচ্ছে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এইখানটা তোমরা রং করে দিচ্ছ। এই যে সবুজ কালারটা আমরা করলাম, এই সবুজ কালারটা তোমরা এইখানে কি করতে হবে, এই ম্যানগ্রোভ অরণ্যের ঘরের মধ্যেও করে দিচ্ছে হচ্ছে। এটা দাগ নম্বর কত আছে? 6। এটা দাগ নম্বর কত আছে? 6। তাহলে এইখানে এটা হচ্ছে 6, 6 সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল তোমার দেখিয়ে দিলাম। 7 নম্বর আছে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের নাম হচ্ছে তোমার বক্সা দুয়ার। বক্সা দুয়ার তোমরা কি করবে, ব্ল্যাঙ্ক ম্যাপে এই যে বাঁকটা আছে এই বাঁকটা তোমরা ধরবে, এই বাঁকটা ঠিক একটু নিচেতে এই জায়গাটায়, এই বাঁকের পরিপ্রেক্ষিতে ঠিক নিচেতে এই জায়গাটা তোমরা করে দেবে। এই জায়গাটা করে দিয়ে তোমরা লিখে দেবে 7, 7, 7 হচ্ছে বক্সা দুয়ার, বক্সা দুয়ার, বক্সা দুয়ার। সাথে এই যে বক্সা দুয়ার আমি দেখালাম, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুলযুক্ত স্থান, নীলে দেখিয়েছি আমি, যে নীলে দেখানো হয়েছে, এটা বক্সা দুয়ার, এটা দেখিয়ে দিতে হবে, বুঝেছে? পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থানের নাম হচ্ছে বক্সা দুয়ার। তারপরে 8 নম্বর তাসের নদী। তাসের নদী তোমাকে জানতে হবে কাকে বলে, তিস্তাকে বলা হয়, তিস্তাকে বলা হয় তাসের নদী। এবার তিস্তা নদীটা আমি নীলিটি নদীটা নীলি দেখাবো, তাসের নদী। তাহলে তাসের নদী তোমার দরকার হবে, তাসের নদী আগে দেখে নেবে কোথা থেকে উৎপত্তি। এই যে আছে বাঁকের ঠিক এই জায়গাটা থেকে উৎপত্তি প্রবেশ করেছে, এই জায়গা থেকে শুরু হয়ে আগে লাইন টানবে, গিয়ে দেখবে এই গ্যাপের মধ্যে তিস্তা নদীটা আস্তে আস্তে বেঁকে প্রবেশ করেছে। এইটাকে কি করে দেবে, এটা নীল করে দেবে, এটা কি করে দেবে, নীল করে দেবে। আর তীর চিহ্নটা এদিকে মাস, তীর চিহ্নটা এদিকে মাস্ট। এইটা হয়ে গেল কি নদী, তিস্তা নদী। তীর চিহ্নটা এটা মাস্ট। তাহলে এইটাকে আমার কোন নম্বরে দেখানো হচ্ছে, এইটা হচ্ছে 8 নম্বর। এই নীল যে দেখালাম এইটা হচ্ছে তোমার 8 নম্বর, এইটা হচ্ছে তোমার 8 নম্বর। এই যে নীল কালারের প্রবাহিত হয়েছে এরকম, আর তীর চিহ্নটা দিয়ে দেবে, ঠিক আছে, যে তীর চিহ্ন দেওয়া হয়েছে, এটা হয়ে গেল কি নদী, তিস্তা নদী। তিস্তাকে বলা হয় তোমার তাসের নদী। তারপরে ফারাক্কা বাঁধ ও জলাধার, এটা আমরা নীল কালারই দেখাবো। ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ তোমরা ব্ল্যাঙ্ক ম্যাপেতে এই যে কানটা আছে দেখতে পেয়েছো, এই কানটা তাকে ধরবে, এই কানের যে বাঁকের অংশ বিশেষ, এই কান মতো, এই কানের এই যে অংশ বিশেষ, এই কানটার ঠিক নিচেটাতে, হ্যাঁ, এই জায়গাটা তোমরা করে দেবে, এই জায়গাটা, ফারাক্কা বাঁধ ও জলাধার, ঠিক এই জায়গাটা তোমরা করে দিচ্ছ, ফারাক্কা বাঁধ ও জলাধার। এইটা হচ্ছে তোমার ক নম্বর, এটা হচ্ছে তোমার 9 নম্বর। 9 নম্বর হচ্ছে ফারাক্কা বাঁধ ও জলাধার, এই জায়গাটা তোমরা করে দিচ্ছ, এই জায়গাটা এইখানটা তোমরা ওই বক্স নীল টাইপের করলাম, এটা হচ্ছে ফারাক্কা বাঁধ ও জলাধার হয়ে গেল। 10 নম্বর হচ্ছে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, অন্য যদি একটা কালারে করি ধরো, অন্য যদি করি বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, যেটা বীরভূমে অবস্থিত। তাহলে বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ বীরভূমে অবস্থিত। তোমরা আবার দেখাবে কিনা, এই যে অংশটা এইটা হচ্ছে বীরভূমের অংশ বিশেষ। এই জায়গাটায় বাঁকটা তোমরা ধরবে, এই বাঁকের রেসপেক্টিভে তোমরা কি করবে, এই যে বাঁকটা আছে বাঁকটা ঠিক নিচেটায় তোমরা করে দেবে। আমি যোগ চিহ্নের মাধ্যমে দেখাচ্ছি, ধরো এই বাঁকটা ঠিক এই জায়গাটা তোমরা করে দেবে, যোগ চিহ্ন আমি দেখালাম। এটা হচ্ছে তোমার বক্রেশ্বর, বক্রেশ্বর, বক্রেশ্বর হচ্ছে 10 নম্বর। বক্রেশ্বর কি উষ্ণ প্রস্রবণ হয়েছে, উষ্ণ বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ। আমি কিসে দেখালাম, প্লাস সিম্বলে, এই প্লাস সিম্বলটা এখানটা দিয়ে দিতে হবে, হয়ে গেল 10টা ম্যাপ পয়েন্টিং। এইভাবে কি করতে হবে, প্রতিটাতে ম্যাপ পয়েন্টিংয়ের পাশে দাগ নাম্বার তোমাকে অবশ্যই দিতে হবে।